এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে অস্ট্রেলিয়া টুরিস্ট ভিসা, যেটা আমরা subclass six hundred visa নিয়ে কথা বলবো। বর্তমান ভিসার পরিস্থিতি এবং রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া যদি ভিডিও রিলেটেড আপনার কোনো প্রশ্ন থাকে চাইলে কিন্তু কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা subclass six hundred visa নিয়ে অস্ট্রেলিয়াতে আপনি ভ্রমণ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে এক একটা দেশ এক এক রকম ভাবে কিন্তু ডিসাইড করে তারা ভিসা দেবে কি দেবে না। অনেক দেশ আছে প্রচুর পরিমাণ অ্যামাউন্ট ব্যাংকে থাকবে, আপনাকে ভিসা দিয়ে দেবে। অনেক দেশ আছে যে আপনার অ্যামাউন্ট একটু কম থাকবে কিন্তু আপনার টিন ট্যাক্সগুলো স্ট্রং থাকবে, আপনার ইনকাম সামঞ্জস্য থাকবে, তাদেরকে কিন্তু ওরা এই ভিসাগুলো দিয়ে দিবে। তো যাই হোক বন্ধুরা, আমরা অস্ট্রেলিয়া নিয়ে যদি কথা বলি, আমরা জানি যে Australia first class first class ওয়ার্ল্ডের কিন্তু একদম প্রথম শ্রেণীর একটা দেশ। অস্ট্রেলিয়া ভ্রমণ পিয়াসু মানুষদের সংখ্যা দিন দিন কিন্তু অবশ্যই বাড়বে, because সেখানকার শ্রমবাজার বলেন বা যারা জেনুইন ট্রাভেলার তাদেরকে প্রচুর সাংঘাতিক আকারে সেখানকার সৌন্দর্যগুলো কিন্তু আকৃষ্ট করে, পাশাপাশি সেখানকার খুব সুন্দর ওয়েদারগুলো। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে অস্ট্রেলিয়ার প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, এটা সত্যি। তবে যাদেরই ভিসা হচ্ছে তাদের ডকুমেন্টসগুলো খুবই ভালো একটা ডকুমেন্ট ছিল, অর্থাৎ আপনার প্রফেশনটাকে খুব পরিষ্কারভাবে ক্লিয়ার করতে হবে তাদের কাছে কাভার লেটারের মধ্য দিয়ে যে আপনি কোন পেশায় কাজ করছেন, কতদিন যাবৎ কাজ করছেন, আপনার মান্থলি ইনকাম কীরকম, আপনার ইয়ারলি ইনকাম কীরকম, এগুলো যাতে করে আপনার টিন ট্যাক্সের সাথে সামঞ্জস্য থাকে, সেইভাবে ডকুমেন্টেশনের উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনাকে সেই ফাইলটাকে সাবমিট করতে হবে। বন্ধুরা, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আপনার প্রফেশনাল ডকুমেন্টস অবশ্যই থাকবে। তারপরে আপনার ব্যাংক ব্যালেন্সের যে ব্যাপারটা আছে এটা কিন্তু খুবই অথেন্টিক একটা ব্যাংক ব্যালেন্স থাকতে হবে। পাশাপাশি আপনার বাংলাদেশে যদি কোনো অ্যাসেট থাকে, গাড়ি বাড়ি বা শেয়ার মার্কেট, এগুলো চাইলে আপনি ফাইলের সাথে অ্যাড করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যাদের কাছে বর্তমান সময়টাতে ডকুমেন্ট ভালো আছে তাদেরকে আমি বলবো যে খুব ভালো একটা রেশিওর মধ্য দিয়ে কিন্তু পার হচ্ছে অস্ট্রেলিয়ার সিক্স হান্ড্রেড সাবক্লাস ভিসাগুলো। আপনি যদি বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করেন আর আপনার কাছে অ্যাপ্লাই করতে গেলে ওই ধরনের ডকুমেন্টস লাগবে যেগুলো আমি পূর্বে বললাম, যদি আপনার কাছে এই ধরনের ডকুমেন্টস থাকে তাহলে আমি বলবো যে আপনি এখন চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া যদি আপনি মনে করেন আপনার কাছে অনেকগুলো ডকুমেন্টস আছে বাট কিছু ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে কিন্তু কোনো ট্রাভেলসের সাথে কথা বলে বা আপনি নিজে সেগুলো লিগ্যালিটি অনুযায়ী সেগুলো যদি আপনি মেক করে সাবমিট করতে পারেন তাহলে করবেন। বর্তমান সময়টাতে তিন সপ্তাহের ভিতরে অস্ট্রেলিয়ার সিক্স হান্ড্রেড সাবক্লাস ভিসাগুলো আপনার মেইলে চলে আসবে। আমরা জানি যে ফাইলটা online submit, I M M অ্যাকাউন্টের মধ্য দিয়ে আপনি যখন সাবমিট করবেন, তারপরে কিন্তু দুই একদিনের ভিতরে আপনি ঢাকা আশেপাশে হলে ডেল্টা টাওয়ারে আপনি কিন্তু আপনার বায়োমেট্রিকটা সম্পূর্ণ করবেন। বায়োমেট্রিক সম্পূর্ণ করার পরে কিন্তু আপনার কোনো ঝামেলা নেই। আপনাকে যদি ভিসা দেয় চলে যাবে মেইলে, আর যদি ডিক্লাইন করে সেটাও চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, অস্ট্রেলিয়া নিয়ে বর্তমান সময়টাতে কথা বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা এই রিলেটেড যদি কেউ কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকে বা কথা বলতে ইচ্ছা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি ফাইল সাবমিট করা, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, পুরো অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ডকুমেন্টস সাপোর্ট সব কিছুর জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে Office Address দেওয়া থাকবে। সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আপনার আমরা আপনার আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো অথবা ফাইল করে দিব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।